ব্যাক টু ব্যাক আরেকটা মেশিন লোডিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটা গাড়িতে একটা ড্রাম রোস্টার, বড় ড্রাম রোস্টার আর একটা চালনা ভাইব্রেটর, দুটো মেশিনই কিন্তু একই গাড়িতে লোড করা হবে। আর আমরা যে কথাটি বলে থাকি ভিডিওর মাধ্যমে, যে যদি আপনি ফিটিংসে মেশিন নেন তাহলে মেশিনের সাথে যে জিনিসগুলো দেওয়া হয়, যেমন চাক্কা, বেল্ট এবং মোটর ও ব্লোয়ার, তো সেইগুলো দেখুন লাগানো রয়েছে মেশিনে, ভালো করে দেখে নিন, সমস্ত কিছুই কিন্তু লাগানো রয়েছে। কারণ এই মেশিনটা যিনি অর্ডার করেছেন ওনার ফিটিংসের অর্ডার রয়েছে, এটা অল ফিটিংস এবং এটা হোম ডেলিভারি। তো আপনার সাথে যেমনভাবে কথা হবে, যে আপনি যেমনভাবে নিতে চাইছেন মেশিনটি, যদি আপনি চান যে আপনি বাড়িতে খুব ব্যস্ত, আপনার সময় হবে না, আপনি আসতে পারবেন না, তো তার জন্য আপনাকে কি করতে হবে না, স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে আপনি কল করুন, কল করার পরে মেশিন অর্ডার করুন। সেখানে আপনাকে ফাইনাল কথাবার্তা করতে হবে যে মেশিনটি আপনি কেমনভাবে অর্ডার করবেন। যদি আপনার সময় একদমই নেই তাহলে মেশিন কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। সেটা যদি ভাড়ার গাড়িতে হয় তা হবে, যদি ট্রান্সপোর্টের মাধ্যমে হয় তা হবে। দুটো ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর সুযোগ রয়েছে আপনার বাড়িতে বসে বসে মেশিন নেওয়ার। আর যদি আপনি চাইছেন যে সুজাতা এন্টারপ্রাইজেসের ট্রেনিং নিয়ে ভালো করে দেখে শুনে তারপর মেশিন নিতে চাইছেন, তো সেটাও কিন্তু সম্ভব। দেখুন প্রত্যেক দিন কিন্তু আমরা এভাবেই একদম নতুন নতুন মেশিন বানাই আর নতুন নতুন বিক্রি করি, মানে এখানে স্টক রাখার কোনো চান্স নেই আমাদের, এখানে মেশিন আমরা স্টক রাখি না এক কথায় বলতে গেলে। আর দেখুন এই মেশিনগুলো কিন্তু সবগুলো কিন্তু অর্ডারের মেশিন। তাছাড়াও যে আমাদের পার ডে যে প্রোডাকশান হয়, চলুন একবার দেখে নিন। এই যে দেখছেন এগুলো নতুন প্রোডাকশান হচ্ছে, সবগুলো কিন্তু রিং রোস্টার। আর সাইডে যে রিং রোস্টারটা দেখতে পাচ্ছেন একদম ছোটো মাপের যেটা দেখাচ্ছে, ছোট কিন্তু একদমই না, 8.5 থেকে 9 ফুটের রিং রোস্টার। সেটাও কিন্তু এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে যে কালার করে তারপর ওটাও কিন্তু ডেলিভারি করব। কারণ অনেক দিন হয়ে গেল যিনি অর্ডার দিয়েছেন তার এখন মেশিনটি প্রয়োজন, তাই সে মেশিনটাকে কালকে কালার করে ভালো করে তারপর একটু টেস্টিং করে মেশিনটিকে কিন্তু গাড়িতে লোড করে দেওয়া হবে। দেখতে থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের ভিডিওতে এ পর্যন্তই, নমস্কার।